তখন আমার বউকে আমি জানিয়ে যাবো, বা তোমাদেরকেও আমি শেয়ার করে যাবো কমিউনিটি যে আমি চললাম আমার বাড়ি ছেড়ে। আমি অস্বীকার করে যাব না। এটা ভেবো না প্রীতম কখনো পালিয়ে যাবে, অস্বীকার করে পালিয়ে যাবে বা গা ঢাকা দেবে, সেটা প্রীতম নয়। প্রীতম নিজে সৎ, আমি যেখানে সৎ, আমার কাছে যেখানে প্রমাণ আছে সেটা আমি স্বীকার করে চলে যাব। ওকে? না, আমি মরিনি। মরার কামনা অনেকেই তো করেছো, যার যার অন্যের ছেলের প্রতি মরা কামনা করো, একবার নিজের সন্তানকে বা নিজের বাবা মাকে মরতে বলবে, দেখবে কতটা যন্ত্রণা লাগে, যন্ত্রণা লাগে, তারপর অন্য কাউকে বলবে। না, আমি কারো কাছে যাব না, আমি কারোর কাছে যাব না, আমি আমার নিজের কাজ দেখে নিচ্ছি, আমার নিজের কাজে আমি চলে যাব। আর এই চ্যানেল আমি চালাবো না যেখানে আমার ফ্যামিলির লোক আমার প্রতি হিংসা করে, বললামই তো। আর আমি দাদা বৌদিকে সম্মান করি বলে ভালোবেসে সব জায়গায় ঘুরতে নিয়ে গেছি, কখনো কুকুর হিসেবে নিয়ে যাইনি। ভেবেছিলাম আমার ফ্রেন্ডদেরকে নিয়ে যাওয়ার আগে, আমার ফ্রেন্ডরা আমাকে ভালোবাসে, আমার ফ্রেন্ডদেরকে আমি ভালোবাসি, বাট আমি ভেবেছিলাম আমার ফ্রেন্ডদেরকে নিয়ে যাওয়ার আগে আমার ফ্যামিলিকে নিয়ে যাওয়াটা উচিত। সেই কারণে আমার দাদা বৌদিকে আমি ভালোবাসতাম বলেই তারা যেতে চেয়েছিল, তাদেরকে নিয়ে গেছিলাম। কখনো স্বার্থের জন্য নয়, স্বার্থের বিনিময়ে নিয়ে গেছিলাম। বাট আমার দাদা বৌদি আমার কখনো স্বার্থের জন্য মেশেনি, কিন্তু যে মিশেছে সে আজকে ওপেন লাইভ এসে আমাদের নামে বদনাম করছে, সেটা দেখে আমি খুব খুশি, আমি খুব খুশি। আজ আমার মাসি আমাদের নামে বদনাম করছে, খুব খুশি। বাট আমি আমার মাসির নামে বদনাম করবো না, কারণ তাহলে তো ওই ফ্যামিলি ফ্যামিলি একরকম হয়ে গেল। সে কারণে আমি কারো মাসির নামে বদনাম করবো না। এটুকুনি বলবো যে কেউ ভিতরে ভিতরে করে আর আমরা ওপেনে করি, এই কারণে আমরা খারাপ। হ্যাঁ, অনেক ভালো, সবাই অনেক ভালো, মাসি অনেক ভালো, সত্যি বড় মাসি অনেক ভালো, আমার বড় মাসি ছোটো মাসি মেজো সবাই প্রত্যেকেই ভালো, কেউ খারাপ না, আমার বাড়ির লোক প্রত্যেকেই ভালো। কিন্তু কিছু খারাপ ফ্যামিলিতে জড়িয়ে গিয়ে আমার মাসি আজকে সেই এরকম হয়ে গেছে, সেখানে আমার কিছু বলার নেই। সে কারণে আমাদেরকে গালাগাল দিচ্ছে, আমাদেরকে নোংরা ভাষা বলছে, আমাদেরকে নোংরা কথা বলছে, এমনকি এমনকি আমাদের ফ্যামিলিটাকে নোংরা বানানোর চেষ্টা করছে। কারণ ঠিক আছে, it's okay, চলো, যেটা যেটা দেখো আমার বড় মাসি খুশি হোক সেটা করুক, আর কিছু বলার নেই, এইটুকুনি বলার ছিল। ভালো উকিল ধর, আমার উকিল ধরা আছে, আমার লয়ারকে আমার সমস্ত কিছু দেওয়াও আছে, কিন্তু আমার বাবা মা আমার বাড়িতে আমাকে রাখতে চায় না, সে কারণে আমার বাড়ি আমি ছেড়ে দেবো। আমার বউকে জানিয়ে আমার বাড়ি আমি ছেড়ে দেবো, যে বাড়ি আমার নয় সেখানে আমার থাকাটা খাটে না। আর এই চ্যানেলটা আমি যে আমি চ্যানেলটা নিয়ে এখানে থাকবো, আমার চ্যানেল তো আমার বউ আমার শাশুড়ি চ্যানেল ডিলিট করার জন্য উঠে পড়ে লেগেছে, আমার বউ শাশুড়ি, এমনকি মিকি ও যেটা করলো সেটা অনেক ভুল করলো, ও কিন্তু ফ্যামিলি বাইরে দাঁড়িয়ে যেটা করলো বিশাল বড় ভুল করলো। ওকে আমি চিনতে পারিনি, মিকি যে মুন্দি বলতাম, দিদি বলে ডাকতাম, সম্মান দিতাম, কিন্তু সম্মানের খাতিরে যে এরকম নোংরামোটা মেয়ে এসে দাঁড়াবে বা এরকম নোংরামি করবে, এই এই সমাজসেবী দিদির নামে এতদিন ধরে আমাদের কাছে অনেক প্রমাণ পাঠিয়েছে, অনেক প্রমাণ আছে আমার কাছে, আমার ওয়ান প্রচুর ও নাম বলছে, অনেক অনেক প্রমাণ আছে। তো সেই এইভাবে অন্যের, হ্যাঁ খেকি যাকে বলছো তোমরা, হ্যাঁ খেকি বলো, সেই মেয়েকেই বলছি, সেই মেয়ে যে এতটা নোংরাভাবে অন্যের সংসারের পিছনে লাগবে, আর এই সংসার ভাঙার পিছনে ওই আরেকটা মেল মূল মেয়ে হচ্ছে উনি, সবাই বলেছিল যে সংসার ওই মেয়েটা সংসার ভাঙে। আজকে আমি নীতি ভালোভাবে প্রমাণ পেলাম যে একটা আমার যদি সংসার না করার ইচ্ছে হতো আমি প্রীতম রিমি নামে প্রেমী ও প্রেমী অ্যাকাউন্ট খুলতাম না, আমার বউকে নিয়ে পাহাড়ে যেতাম না, আমার বউকে আমি সমুদ্রে ঘুরতে নিয়ে যেতাম না। কিন্তু যতই আমি অ্যাকাউন্ট খুলি, যতই আমি ভালোবাসে থাকতে এখানে ওই ওই ওর মা বাবা অ্যান্ড এই মিকি, যা বুঝলাম এই মিকি জীবনে সংসার হতে দেবে না। মিকিকে আমি চিনতাম না, যা দেখলাম এই মিকি মেয়েটা কখনো সংসার নিজেও করবে না, নিজেও একটা সংসার ছেড়ে এসছে। আমি যতটা শুনেছি, এমনকি রিমি আমায় বলেছে, রিমির মা বাবা বলেছে, সংসার ছেড়ে এসে একটা বাচ্চা ছেড়ে এসছে, নতুন সংসার এসছে, এমনকি আমার সংসারটাও খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তো ভালো কথা, সংসার তো হওয়ার দরকারই নেই। আমার শান্তি আমাকে মারার জন্য এরকম কিছু, সেখানে আমার যেখানে আমার পরিবার হাত মিলিয়েছে সেখানে আমার চ্যানেল ডিলিট করার জন্য, সেখানে তো আমি কিছু করতে পারি না। তো it's okay, আমার চ্যানেল বন্ধ করে দেওয়া হোক, আমার চ্যানেল বন্ধ করে দিক, যে যেটাতে খুশি থাকবে খুশি থাকুক, যে যেটা চাইবে সেটাই করুক, সেখানে আমাদের কোনো আপত্তি নেই। আমি পালাচ্ছে, এই তো বাড়িতে বসে আছি, বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আসো। সারা রাত বাড়িতে আছি, আসো। সারা রাত বাড়িতে আছি। আমার বাড়িতে আমাকে যারা যারা ধরার অ্যারেস্ট করার হলে অ্যারেস্ট করো, কোনো যদি ভুল করে থাকি আমি। কদিন এই দুদিন আগেও আমাকে অফিসার ফোন করে জানা শুনতে হয়েছে আমাকে অ্যারেস্ট করবে, আমার রিমিনাকে হাত কেটেছে, যেটা আগে এক বছর আগে কেটেছে, সেটা নিয়েও আমাকে নতুন ব্লেম শুনতে হয়েছে, যেটা আমি করিনি। যদি কিছু করে থাকি আমাকে আমার ভুল সেটা আমি শাস্তি পাবো, আর না ভুল করলে সেটা প্রমাণে আমি শাস্তি পাবো না। আগেও একটা মিথ্যে কেসে আমি জড়িয়েছি, দিচ্ছিস না। আমি অ্যাপ্লাই করেছি, বাট আমি চাইলে তো সব কিছু একতরফা হবে না। এখানে ব্যাপারটা আমার বউয়ের মধ্যে নেই, আমার বউয়ের মাথা খেয়ে নিয়েছে অন্যজন। রিমির মাথা কিন্তু রিমি এগুলো চালাচ্ছে না, রিমিকে চালাচ্ছে ওর বাড়ির লোক অ্যান্ড কেউ একজন মানুষ। তোমরা আশা করি বুঝতে পারছো যেগুলো রিমি করছে সেগুলো কিন্তু রিমি করছে না, রিমিকে চালানা করছে ভালোভাবে। হ্যাঁ রিমি করছে, বাট রিমিকে চালনা করিয়ে এগুলো করাচ্ছে বেশি করে আরও। রিমি কিন্তু রিমির কোনো সম্পত্তি বা টাকা পয়সার লোভ রিমির ছিল না কোনোদিনও পর্যন্ত। রিমি শান্তি চাইতো, শান্তিতে থাকতে চাইতো, হয়তো ওর মাথা কাজ করে না, মাঝে মধ্যে উল্টোপাল্টা করে বসে। কিন্তু এই যেগুলো জিনিসগুলো ঘটাচ্ছে সেগুলো কিন্তু ওর পরিবারের লোকই ঘটাচ্ছে ওকে দিয়ে। তো it's okay, যে যেভাবে খুশি থাকুক সে সেভাবে খুশি থাকুক। আমার খুশির জন্য, আমার পরিবারের খুশির জন্য, আমার পরিবার যেখানে চাইছে না আমি থাকি বাড়িতে, আমার পরিবার আমার জন্য, আমার মায়ের, আমার আমার মা বাবাকে কষ্ট দিয়েই হোক, আমার পরিবারকে যেখানে আমি আমার।